আপনি তরুণ উদ্যোক্তা হিসেবে কি বলবেন?
আমি বলবো যে যাদের ঘাস চাষ আছে তারা যেন খামারের উদ্যোক্তা নেয় এবং যারা পরিচর্যাগুলো বুঝে তাদের জন্য এই খামারগুলো করা উদ্দেশ্য। আর যাদের ঘাস নেই তাদের জন্য আপনার এই খামারটা ন করাই বেটার। জায়গা থাকতে হবে, ঘাস থাকতে হবে, আর আপনি নিজে করলে কিছু টাকা লাভ দেখবেন, অন্য নেই তাদের জন্য আপনার এই খামারটা ন করাই বেটার। জায়গা থাকতে হবে, ঘাস থাকতে হবে, আর আপনি নিজে করলে কিছু টাকা লাভ দেখবেন, অন্যদের দিয়ে করলে আপনি লাভ দেখবেন না।
অনেক সুন্দর বলেছেন। আপনি একজন তরুণ, তরুণ হয়ে আপনার বাবার এই প্রতিষ্ঠানকে আপনি দায়িত্ব পালন করতে গিয়ে আপনি কতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন?
অনেক শখ করি আমাদের আমরা নিজের নিজেদের কাজগুলো করি আন্তরিকতার সাথে।
করে থাকেন।
আন্তরিকতার সাথে যে কোনো কাজ করলে আপনি বেড়ে উঠবেন, উন্নতি লাভ করবেন।
আপনার মতো অসংখ্য তরুণরা আছে যারা পরিবারে থেকেও বা পরিবারকে এইভাবে সহযোগিতা করে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আপনাদের পরিবারকে সহযোগিতা করেন, আপনাদের আর্থিকভাবে উন্নত হবেন, এটাই তাদের কাছে আমাদের আশা করি।
বিদেশ থেকে অনেক মানুষজন, প্রবাসীরা প্রবাস জীবন শেষ করে এসে আপনাদের মতো এই ধরনের খামার করে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আপনারা কি তাদেরকে ভালো পরামর্শ দিয়ে দিক নির্দেশনা দিয়ে এগিয়ে নেবেন? এ ধরনের মানসিকতা রাখেন?
জি অবশ্যই তাদের তাদেরও উদ্দেশ্য বলা হয়েছে যে তারা যদি ঘাস চাষ করে আগে, তারপর আপনার গরু ঘর যদি সুন্দরভাবে রাখে গোয়ালটাকে, আর নিজে যদি খাটে তাহলে ইনশাল্লাহ লাভ দেখার আশা আছে।
মানে আপনার পরামর্শ হচ্ছে কেউ যদি এ ধরনের খামারি ব্যবসা আসতে চায় শুরুতেই তাকে আগে ঘাস চাষ করতে হবে।
জি,
এটাকে বেশি গুরুত্ব দেওয়ার পিছনে কারণটা কি?
কারণ হলো আপনাকে ঘাস যদি আপনি যদি এই গরুটাকে যদি ঘাস খাওয়ান, ঘাস ডেলি যদি পঞ্চাশ টাকার ঘাস খাওয়ান, আর আপনি যদি একে যদি দানাদার যদি দুই কেজি খাওয়ান তাহলে আপনার লাভ দেখার আশা আছে। আর যদি আপনি যদি একে যদি প্রতিদিন দানাদার পাঁচ কেজি করে খাওয়ান তাহলে আপনার লাভ দেখার আশা নাই।
শুধু দানাদারের উপর ডিপেন্ড করে যদি কেউ খামারি করে সেক্ষেত্রে সে কোনোভাবে লাভ করার সুযোগ থাকে না বলে আপনার অভিজ্ঞতা থেকে আপনি বলছেন।
ডিফিল করলে চলবে না। জি জি অভিজ্ঞতা থেকে বলছি।
অনেক ধন্যবাদ। আপনাদের এই খামারে এসে যদি কোনো ক্রেতা সাধারণ যদি তাদের পছন্দ মতো গরু ক্রয় করতে চায়, বিশেষ করে পবিত্র কোরবান উপলক্ষে, সেক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনাদের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা যদি আপনি।
আমাদের লক্ষ্মীপুর থেকে লক্ষ্মীপুর থেকে নবীগঞ্জের পশ্চিম বললে ফাঁকার মাথা বললে দেখিয়ে দেবো। আমাদের ফার্ম আছে এখানে। এখানে আমরা মধ্যবিত্তদের কথা চিন্তা করি আমরা মধ্যম গরুগুলো রাখি আর কিছু বড়গুলো গরুগুলো রাখি। অল্প লাভে ইনশাল্লাহ কোরবানির মধ্যে আমরা স্বল্প লাভ বিক্রি করবো ইনশাল্লাহ আশা করি।
আপনার এই বাবার এই খামারটি কত বছর যাবত পরিচালিত হয়ে আসছে?
আমাদের আঠারো বছর ধরে এই খামার, আঠারো বছর থেকে।
দীর্ঘ আঠারো বছরের যে, তাহলে তো আপনাদের অনেক সুনাম অর্জন করেছেন ইতিমধ্যে আপনি।
জি জি ইনশাল্লাহ।
তাহলে আপনার ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা একটু আবারও পুনরায় দর্শকের উদ্দেশ্যে বলুন।
Mobile number zero one seven three seven five four three nine তিন লাস্টে।
Triple nine.
জি, আর আমাদের নবীগঞ্জের পশ্চিমে বললে সবাই দেবে সরইতে।
অনেক ধন্যবাদ আমাদের আপনাকে ডিপিসি টেলিভিশন পরিবারের পক্ষ থেকে।
না না, খাবাই সেদিকে রে।
রাখেন।
হ্যাঁ আচ্ছা যান, আমি হ্যাঁ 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 আমরা ওনারও নিব, ওনারও নিব।
ভিতরে বারে স্বাধীনতার কাছে।